আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া আমিও অনেক অনেক ভালো আছি। তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে হাজির হলাম। বাঁশকোড়ল চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। তোমরা কে কীভাবে রান্না করো কমেন্টের মাধ্যমে জানাবা। অনেকে হয়তো বা খাও না। আমাদের ফ্যামিলিতে আমি আর আমার শাশুড়ি খাই। গরু গোস্ত দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। চুলে একটা কড়াই বসিয়ে দিয়ে সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে একটু ভেজে নিব কিছুক্ষণ। পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে এর মধ্যে রসুন বাটা দিয়ে দিব। আগে পেঁয়াজগুলোকে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এই তো ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো আগে দিয়ে দিলাম, দিয়ে চিংড়ি মাছগুলোকেও ভেজে নিলাম পেঁয়াজের সাথে। একটু হালকা লাল লাল করে ভেজে নিব। আসলে পাহাড়ি লোকেরাই বেশি খায় বাঁশকোড়ল, এতে অনেক উপকারিতা আছে। এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। একটু রসুন বাটার একটু কাঁচা ফ্লেভার আছে, ওটা যাওয়া পর্যন্ত একটু ভেজে নিব। এই তো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এক চামচ কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। এক চামচ থেকে একটু কম দিলাম, যেহেতু এখানে বাঁশকোড়ল অনেকটা কম, বেশি নিই নাই, অল্প আধা কেজির মতো হবে। এবার এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, জিরা গুঁড়া এক চামচ, শুকনা মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম। এখানে আমি বাঁশ বাঁশকোড়লগুলো আগে থেকে একটু লবণ, হলুদ আর তেল দিয়ে সাথে একটু মরিচ দিয়ে ভাপ দিয়ে রাখছি। সকালে ভাপ দিয়ে রাখছিলাম, বিকেলে রান্না করতেছি। ভাপ দেওয়ার সময় তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না, তার জন্য দুঃখিত। এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিব। আসলে বাঁশকোড়লগুলো আমার শাশুড়ি আগেই ভাপ দিয়ে রাখছিল, সেই জন্য আমি ভিডিও করতে পারলাম না। লবণও সেই জন্য কম দিলাম। মশলাগুলোকে এবার ভালো করে কষানো হয়ে গেছে।
যেহেতু বাঁশ বাঁশকোড়লগুলো আগে থেকে ভাপ দেওয়া, তাই মশলাগুলোকে একটু সময় নিয়ে ভালো করে কষাইতে হবে। যত কষাবে তত মজা। এবার আমি বাঁশকোড়লগুলো দিয়ে দিলাম, ভাপ দেওয়া বাঁশকোড়লগুলা। এগুলোকে আমি গোল গোল করে কেটে নিয়েছিলাম। আসলে খেতে অনেক মজা। আমি এ নিয়ে দুইবার খাইলাম, আমার থেকে অনেক মজা লাগছিল। এর আগের বারই গরু গোস্ত দিয়ে রান্না করছিল, তখন খাইলাম, তখন আমার শাশুড়ি রান্না করছে, এখন আমি রান্না করলাম। আমার মনে হয় পাহাড়ের লোকেরা এই জন্য বেশি খায় এগুলো, খেতে অনেক মজা যে, গরম ভাতের সাথে অনেক মজা। এবার এগুলোকে আমি ঢাকনা দিয়ে ডেকে কষিয়ে নিব। একটু পানিও দিয়ে দিলাম কষানোর জন্য। বেশি ঝোল রাখবো না, হালকা মাখা মাখা রাখবো। আমি ঢাকনাটা তুলে বারবার নাড়াচাড়া দিয়ে নিলাম। এগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত কষাইতে থাকবো। ঢাকনা আবার দিয়ে কষিয়ে নিব। ঢাকনাটা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনাটা তুলে আমি আবার লাড়াচাড়া দিয়ে নিলাম। ভয়েসে যদি ভুল ত্রুটি হয় প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। দেখুন রান্নাটা হয়ে গেছে মাশাআল্লাহ, কালারটা একবারে গরুর গোস্তের মতো দেখতে, খেতে অনেক মজা হয়েছিল। দেখুন রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবা, লাইক কমেন্ট শেয়ার করে করবা। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। দেখুন মনে হয় যে গরুর গোস্ত রান্না করছি এরকম, খেতেও অনেক মজা লাগছিল। আপনাদেরকে কি বলবো মজার কথা। ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।